বন্যায় সবকিছু ডুবে গেলেও প্রশাসনিক আধিকারিক বা জনপ্রতিনিধিদের দেখা নেই বলে অভিযোগ দুর্গতদের। ঘটনাটি খানাকুল ১ নম্বর ব্লকের গৌরান এলাকার। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যেহেতু খানাকুল ২ নম্বর ব্লক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই সবার নজর সেই দিকেই। ক্ষতিগ্রস্ত ১ নম্বর ব্লকের দিকে কেউ ফিরেও তাকাচ্ছে না, অথচ তাদেরও বাড়িঘর ডুবে গেছে। এক কোমর জল পার হয়ে যাতায়াত করতে হচ্ছে, বাড়িতে খাবার নেই, পানীয় জল নেই, তবুও খোঁজ নেওয়ার কেউ নেই। এমনভাবেই ক্ষোভ উগরে দিলেন ওই সমস্ত দুর্গত মানুষজন।
ব্রিজের কাছে যে হবে। আমাদের এইটা গ্রামের নাম হলো গৌড়ান গ্রাম, খানাকুল ১ নম্বর
কোন থানা? আচ্ছা, হ্যাঁ, হুম
খানাকুল থানা। তো আমাদের এইদিকে যে হারে জল ছেড়েছে বা যে হারে ডুবেছে দেখছেন যে আগামী এক মাস আগে একবার বন্যা হয়েছিল, তখনও চাষবাস মানুষ অনেক কষ্ট করে চাষবাস করেছেন, তার সত্ত্বেও দেখুন আবার বন্যা হয়েছে, চারিদিক ডুবে গেছে বা এইখানে অনেক ঘরবাড়িও নষ্ট হয়েছে, অথবা প্রশাসনের সেই রকম এখন পর্যন্ত এই দিক দিয়ে জলের জন্য আসতে পারছে না।
হুম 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 হুম।
২ নম্বর লি অনেক এতে রয়েছে, পার্টির লোকেরাও সেই ২ নম্বর লি বেশি, ২ নম্বরে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, ১ নম্বরে কম হয়েছে, তবু দেখুন মানে মানুষের পাশে।
এটা তো একটা রাস্তা, তা রাস্তার উপরে তো এত জল,
হ্যাঁ, এটা একটা রাস্তার উপরে এতটা জল, আর পিছন দিকে গেলে পুরো মাঠ, সেইখানে একদম পুরো ভর্তি জল ঢুকেছে, দেখতেই পাচ্ছেন, ফটো তুলে দেখান।
ঘর দুয়ার কি জল ঢুকেছে?
এইদিকে এসেছিল একবার চক্কর মেরে গেছে,
প্রশাসনের লোকজন কি এখানে এসেছিল? কিছু কি পেয়েছেন ত্রাণ সামগ্রী?
কিছু অল্প স্বল্প দিয়ে গেছে মানুষকে, তখন আমরা আসতে পারি না, পেছন দিকে বাড়ি, আমরা সামনের দিকে আসতে পারি না।
হুম হুম। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মির্জা আলতাফ হোসেন, বাড়ি গৌড়া।
ডিভিসি ছাড়া জলে আমাদের গ্রাম এখানে জলমগ্ন হয়েছে।
হুম হুম
এখানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গেছে।
হুম
রাস্তার উপরে এখানে অনেকটাই জল, প্রায় এক হাঁটুর মতো জল আছে। মানুষের যে যা যেতে আসতে অসুবিধে হচ্ছে। এখানে কোনো নৌকোর কোনো ব্যবস্থাও নেই, বা আপনার কোনো রিলিফ টিলিফ এখনও এখান পর্যন্ত এসে পৌঁছায়নি।
হুম। এটা কোন জায়গা?
এটা গৌরান গ্রাম, খানাকুল ১, পোল ২ গ্রাম পঞ্চায়েত।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন তাহলে?
আমরা চাইছি যে এখানে প্রশাসন একটু দেখুক যে আমাদের এখানে গ্রামের লোক যাতে একটু মানে রিলিফ টিলিফের ব্যবস্থা মানে যদি করে দিতে পারে।
আচ্ছা, স্থানীয় পঞ্চায়েত থেকে এসছে?
পঞ্চায়েত থেকে দেখিনি আমি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুমন ভান্ডারী।
ঠিক।
কী অবস্থা বলতে, অবস্থা তো খুব একটা ভালো নয়, চারিদিকে জল জমে গেছে আর গেছে।
হুম হুম
আমাদের ওই দিকটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ওইদিকে রাস্তাঘাট সব ডুবে গেছে, সব বাড়িতে ঢুকে গেছে। মানুষদের পরিস্থিতি খুবই খারাপ এখন।
আচ্ছা, মানে বাড়ি ঘর জল ডুবেছে?
একদম, কেউ স্কুলও তো ডুবে গেছে, স্কুলটা ডুবে নেই, মাঠটা ডুবে গেছে।
হুম।
থাকার মতো পরিস্থিতি, আরও মানুষদের অনেক অসুবিধার মধ্যেই আছে মানুষ।
কি চাইছেন তাহলে?
কি চাইছি যে সরকার যাদের এরকম খারাপ অবস্থা তাদের পাশে থাকুক, তাদেরকে দেখুক।
পঞ্চায়েতের মেম্বার কি এসছেন এখানে?
মেম্বার আসছিল নাকি আমি জানি না, বাড়িতে ছিলাম তো জানি না ওটা।
আচ্ছা, তো কীভাবে যাতায়াত করছে? নৌকো তো নেই।
নৌকা নেই, এই যে এরকমভাবেই যাতায়াত করছি সাঁতরে আর করে এরকম।
হুম। আপনার নাম?
রোজিনা খাতুন, গৌরান।
এটা কোন গ্রাম? ঠিক আছে।
ডুবে গেছে বিশাল, ওখানে সব মনে হয় ওই সব ডুবে ডাবে সব ইয়ে হয়ে গেছে।
হুম।
এইসব পুকুর টুকুর সব তো ডুবেছে। আবার এধারে আমাদের পুরো একবারে ওখানে সব ডুবে গেছে।
আচ্ছা,
আর ডুবে গেছে মানে একবারে থাকা যাবে না এমন অবস্থায়।
ঘর বাড়ি কি ডুবে গেছে?
হ্যাঁ, ঘর বাড়ি ডুবে গেছে।
এখন কীভাবে যাতায়াত করছেন তাহলে?
ওই মোটামুটি এখন লোকের ঘরে থাকছি, এরকম এইভাবে রয়েছে।
নৌকো তো নেই।
লোক সরে চলে এসেছে একজন মাটির ঘর।
সরকার সরকার থেকে কিছু পেয়েছেন?
সরকার থেকে কিছু পায়নি, কিচ্ছু পাওয়া যায়নি সরকার থেকে।
হুম।
আবার আমাদের এই অবস্থা, যদি সেরকম ব্যবস্থা করতে পারে আপনারা করবেন।
আচ্ছা। হুম।
আবার কী আছে, নানা সুবিধা ঠিক আছে।
আপনার নাম? হুম। অবস্থা?
আমাদের এদিকে অবস্থা খুবই ভয়ানক। এদিকে আমাদের কেউ বাড়ি থেকে বেরোতে পারছে না। আমাদের একতলা পর্যন্ত জলে ভর্তি হয়ে গেছে, চাষের ফসল তো সব নষ্ট হয়ে চলে গেছে জলের তলায়।
হুম। হুম।
তো এখন আমাদেরকে কিছু এখন খাওয়া দাওয়া যাতে ভালোভাবে খেতে পাই, সেই লাইনটা একটু ব্যবস্থা করে দিতে হবে আমাদের।
কি চাইছেন তাহলে? কীভাবে আছেন?
এখন আর্থিক মানে কিছু সহযোগিতা, চাল ডাল দিয়ে কিছু আমাদের পঞ্চায়েত না না কেউ আসে না এখন পর্যন্ত, তো কিছু সুরাহা পাইনি।
পঞ্চায়েত থেকে এসেছিল? আচ্ছা। আচ্ছা,
তা একটু আপনারা এটা দেখবেন। আর এখন অবস্থা কাজকর্ম নেই, আর কী করে কী কাজ হবে আর না, বেকার বসছি, বেরোচ্ছে আর জল এক কোমর জল ফিরে ফিরিয়ে আসতে হচ্ছে আমাদেরকে।
তা কী অবস্থা হয়েছে এখন? হুম।
আমাদের রাস্তা বা আমাদের ভিতরে বাড়ি, এক কোমর জল পেরিয়ে আসছে এখানে। এখানে যে আসছি এক কোমর জল পেরিয়ে।
সরকার থেকে এসেছিল কেউ?
সরকার দিয়ে তো কারোর পাত্তা নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তপন দিল্লি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।